তো হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি চলে আসলাম আমার কম্পিউটারের সামনে দাঁড়িয়ে বিস্কুট খাচ্ছি। আজকে হলো Day 6। তো আমি আজকে এখানে আমার ফ্রেন্ডের সুদর্শনের সাথে দাঁড়িয়ে ভিডিও করছি আর বিস্কুট খাচ্ছি। এটা হলো আমাদের কম্পিউটারের নাম জাতীয় যুব সাক্ষরতা মিশন। এই কম্পিউটার সেন্টারে আমি শিখি, তোমরা যারা যারা শিখতে চাও আমার সাথে যোগাযোগ করো। এই যে সুদর্শন একদম বিস্কুটের প্যাকেট নিয়ে বসে পড়েছে। চলো এখন উপরে যাওয়া যাক। এই সিঁড়ি দিয়ে যেতে হয়। এখন আমি বিস্কুটের প্যাকেটটা সাথে নিয়ে উপরে যাচ্ছি। তো আসো তোমরাও, ওপরটাও দেখাই তোমাদের। এরকম চিকন সিঁড়ি দিয়ে উপরে যেতে হয়। তো এই যে যাচ্ছি উপরে, উপরের ভিউটা এরকম, বারান্দাটা খুব চিকন। এই যে তোমাদের ধরের মোড়, ধরের মোড় বলে যে, এই ধরের মোড়, ধরের মোড়ের এই জায়গাটাই একদম। এর ভিতরে কয়েকজন ক্লাস করছে। তো আমাদের আজকে থিওরি ছিল, তো আমরা এখানে বসে আছি। বসে এখানে আমাদের থিওরিতে তার মানে লেখা, তো ওই যে লিখছি, ওই যে সুদর্শন লিখছে পাশে বসে। আমি এক পেজ শেষ করে আরেক পেজের সময় ভাবলাম ভিডিও করে নিই, তো আরেক পেজের জন্য ভিডিও করলাম। আজকের জন্য এতটুকুই ছিল, আবার দেখা হবে কালকে।